ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এক আল্লাহকে বিশ্বাস করতেন, মূর্তি পূজাকে অস্বীকার করেছিলেন। সেই জন্য রাজ্যের বাদশা বলেছিলেন, হে ইব্রাহিম, তোমার একত্ববাদ আল্লাহর ধর্ম ছেড়ে আমাদের দিকে ফিরে এসো। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, কখনোই না, আমার সৃষ্টিকর্তা ওই একত্ববাদ আল্লাহ তাআলা রব্বুল আলামিন। তখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম রাজ্যের ওই বাদশাকে বললেন, বরং তুমি একত্ববাদ আল্লাহকে মেনে নাও। তখন বাদশা রেগে গিয়ে সৈন্য সিপাহীদেরকে বলল, তোমরা বিশাল বড় জায়গা নিয়ে সেই জায়গায় গাছের লাকড়ি স্তূপ কর এবং সেখানে আগুন জ্বালিয়ে দাও এবং ইব্রাহিমকে ধরে এনে ওর ভিতরে নিক্ষেপ কর। সিপাহীরা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আগুনের ভিতর ফেলে দিলেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জিকির করতে লাগল। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাথে সাথে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর জন্য আগুনকে শান্তিদায়ক জায়গা বানিয়ে দিল, এমনকি ওর ভিতরে রহমতের বাগান তৈরি করে দিয়েছিলেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন। ধৈর্যকারীকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পছন্দ করেন।